আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছি আমার গিল্ডে কিছু নতুন প্লেয়ার লাগবে,
বলেন কি?
সেইগুলো নিয়ে। তোমরা যদি আমার গিল্ডে ঢুকতে চাও, ঢুকতে ইচ্ছুক, তারা আমার ইনবক্স করো। আমার গিল্ডের লেভেল হচ্ছে 5, 6 লেভেল হয়ে যাবে অল্প দিনের মধ্যেই। আমার গিল্ডের নাম হচ্ছে সাইলেন্ট স্যার। আর বিশেষ করে আমার গিল্ড কিন্তু রিজনে রয়েছে, গিল্ড 86 নম্বর রিজনে রয়েছে, বর্তমান আরও এগিয়ে থাকবে। গিল্ডে প্লেয়ার রয়েছে 40 জন, 45 জন ঢুকানো যাবে, আরও 5 জন ঢুকানো যাবে। আর দু একদিনের মধ্যে আরও 5 জন বাড়াবো আমরা মেম্বার। তো দেখতে পাচ্ছ 69 নম্বর রিজনে রয়েছি। আর আমি রয়েছি বর্তমানে অ্যাক্টিং লিডার হিসেবে। লিডার বর্তমান রয়েছে আমাদের রাব্বি ভাই। রাব্বি ভাই কিন্তু খুব উদার মনের মানুষ, খুব ভালো মনের মানুষ। গিল্ডের প্রত্যেকটা মেম্বারই ভালো করে জানে রাব্বি ভাই কেমন, তার ব্যবহার কেমন, তার আচরণ। আর রাব্বি ভাইয়ের এই ভালো মনের মানসিকতাই আমাদের প্রত্যেকটা গিল্ডের ঢোকার কারণ। গিল্ডে অনেক নতুন এবং পুরাতন প্লেয়ারও রয়েছে, কিছু কিছু প্লেয়ার বের করে দেওয়া হবে যারা একদমই game খেলে না। আর হ্যাঁ, আমার গিল্ডে ঢুকতে গেলে তোমাকে 1v2 কোনো কাস্টম খেলতে হবে না, ভালো কোনো ড্রেস আপ, ভালো কোনো কালেকশন না থাকলেও চলবে। শুধু থাকতে হবে মানসিকতা, ভালো মনে মানুষ, সবার সাথে ভালো ব্যবহার, আর একটু বেশি বেশি game প্লে, বাস এইটুকুই, আর কোনো কিছু দরকার নেই আমাদের। আমরা চাচ্ছি যে সবসময় যে অ্যাক্টিভ থাকে, যে সবসময় অনলাইনে থাকে, তাকে আমরা গিল্ডে নিতে। আর অফলাইন 3-4 দিন পর পর একদিন ঢুকে ওরকম প্লেয়ার আমাদের দরকার নেই। আর কম বেশি তো সবাই শর্ত দিয়ে থাকে, আমরা তেমন কোনো শর্ত দেব না। শর্তের মধ্যে হচ্ছে সপ্তাহে 3 দিন 3টা গিল ম্যাচ দেয়, 3 ঘন্টার মতো করে। সে 3 দিন আমাদের সাথে খেলতে হবে, তাও গিল ম্যাচ। যে খেলতে পারবে সে আমাদের ইনবক্স করো, আমরা ইনশাল্লাহ মেসেজে রিপ্লাই দিব। আর হ্যাঁ, আমাদের ওই আত্মারটা ব্যানারটা পরাতে হবে আমাদের মতো সেম রেখে।